আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জলেশ্বরীতলাতে একটা বাসা দেখাবো। এই বাসাটার লোকেশনটা হচ্ছে নেটপ্রো স্কুলের সামনে এবং মহিলা ক্লাবের পিছনে। সামনে দিয়ে মহিলা ক্লাব, এই রোড দিয়ে আপনারা এসেই দেখতে পারবেন হচ্ছে নেটপ্রো মডেল স্কুল। এরপরে এই চারতলা বাসাটা। তো যারা স্টুডেন্ট বা ব্যাচেলর ভাইয়েরা আছেন তারা হচ্ছে এই বাসাটা আপনাদের জন্য একটা বেস্ট অপশন হতে পারে। তো আমি ধাপে ধাপে আপনাদের বিস্তারিত রুম, বারান্দা সব কিছুই দেখাই দিব। তা আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। তো আমি এই যে এখন সিঁড়ি দিয়ে উঠব। এরপর হচ্ছে এটা মূলত বাসার কি বাগান, যাই হোক। এই যে দরজা এসে গেল, তো আমরা দরজা দিয়ে ভিতরে ঢুকলাম। ঢুকতেই প্রথমে আপনারা দেখতে পারবেন হচ্ছে বেশ বড় একটা রুম। এখানে আপনারা চাইলে 2-3 জন ইজিলি থাকতে পারবেন। ওইখানে একটা বেসিন দেখতে পারতেছেন। এটা এখান থেকেই মূলত আর কি শুরু। এখানে আরেকটা রুম দেখতে পাচ্ছেন, এটাও বেশ বড় একটা রুম। এদিক দিয়ে ওই যে ওই দরজাতে আপনারা বারান্দায় যেতে পারবেন। তো এই বাসার যে মূল আকর্ষণটা সেটা আমরা আপনাকে একটু পরে দেখাবো। তো এরপরে হচ্ছে যে দুইটা জানালা এবং এই দুই পাশ দিয়ে আপনারা দুইটা বারান্দায় যেতে পারবেন। এটা এক তৃতীয় রুম। এই রুমটা বেশ সুন্দর, এখানেও আপনারা দুইজন থাকতে পারবেন ইজিলি। তো আমাদের বাসাতে মূলত আপনারা ম্যাক্সিমাম 8 জন থাকতে পারবেন। তাছাড়াও আরও ডিটেলস জানতে হলে অবশ্যই আপনাকে কল নাম্বারে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা আমাদের চতুর্থ নাম্বার রুম। তো এই রুমে আপনারা ইজিলি দুইজন থাকতে পারবেন। তো এই রুমের সাথে হচ্ছে একটা বারান্দা আছে, সেটা আমরা এখন দেখাই দিচ্ছি। এই যে বারান্দায় দেখলে, বারান্দা থেকে আপনারা স্কুল, রোড, মানুষের যাওয়া আসা এগুলো দেখতে পারবেন। এই বারান্দাটা বেশ সুন্দর। এখানে চাইলে সকালে নাস্তা করতে পারবেন, রাতে আকাশে চাঁদ দেখতে পারবেন, এনজয় করবেন আশা রাখি। তো এরপর আমরা আসলে এই বাসাটার মূল যে আকর্ষণ সেটাতে চলে যাচ্ছি। এটার একটু পরে আপনারা দেখতে পারবেন। এই যে আমি যাচ্ছি, এরপরে এই তো এই যে আমাদের খুব সুন্দর একটা ভিউ দেখলেন। এই যে বারান্দা, এটা বেশ লম্বা একটা বারান্দা। একার বাসাগুলো বারান্দা একটু এরকমই হয়। তো এখানেই এই বাসাটার মূল আকর্ষণ মূলত এটাই। তো আপনারা এখানে সকালের নাস্তা সহ আড্ডা, বসে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা সব কিছুই করতে পারবেন। তাছাড়া ছাদ ফ্যাসিলিটিসও পেয়ে যাচ্ছেন, ছাদে আপনারা যে কোনো সময় যেতে পারবেন। এখানে আমরা আপনাদেরকে বারান্দাটা দেখাই দিলাম, আশা করি আপনাদের ভালো লাগছে। এরপর হচ্ছে যে আমরা আপনাদেরকে বাথরুমটাও দেখাই দিব। এটা হচ্ছে টাইলস বাথরুম, এখানে কমোড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে তাছাড়া ঝর্ণাও রয়েছে।
এবং দ্বিতীয় নাম্বার যে বাথরুমটা, এটা এরপরে দেখাই দিচ্ছি, এখানে আপনারা কোনো কমোড পাচ্ছেন না, চাইলে এটাও ইউজ করতে পারবেন। এবং হচ্ছে এটা হচ্ছে আপনাদের লাস্ট রান্নাঘর, হ্যাঁ এখানে রান্নাঘর এটা। তো আপনারা যারা ভাইয়া ব্যাচেলর বা Students ভাইয়ারা আছেন, তারা জ্বলেশ্বরিতলার মধ্যে একটা বাসা নিয়ে থাকতে চাচ্ছেন, আপনাদের জন্য এটা বেস্ট অপশন হতে পারে আমি মনে করি। তাছাড়া আপনারা সরাসরি এসে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানতে হলে। আর আমাকে চাইলে ইনবক্সে নক দিতে পারেন এই আইডিতে, আমরা আপনাকে বিস্তারিত বলে দিব। খুব ভালো হয় আপনি যদি বাসায় এসে ভিজিট করে দেখেন, আমরা কিছুই মনে করব না। তো আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে, যার দরকার নক দিবেন। আসসালামু আলাইকুম।